ন হুজুর পীর কেবলা, আপনারা মুরব্বী যারা আছেন হয়তো দেখেছেন, ন হুজুর ফুরফুরা, ন হুজুর জানেন তো, মুরব্বী আছে ফুরফুরায় জান তো যে ন হুজুর পীর মুরিদ জানারা বেশি ন হুজুরের দলুজে বসে ওয়াজ শুনতেন। কোথায় বসে? বৈঠকে। দলুজ বলে বৈঠকে। ন হুজুর পীর একদিন ওয়াজ করতে করতে বললেন, বাবা শোনো, রাস্তা দীর্ঘ, খুব ভালো করে শোনো, রাস্তা দীর্ঘ, সোজা রাস্তা দিয়ে তুমি যাবে, কিন্তু যেতে যেতে রাস্তার ডান দিক বাম দিক সুন্দর পর্দা লাগানো আছে, ওই পর্দা তুলে যেন দেখতে যাবে না যে কি আছে পর্দার ভেতরে। তোমার টার্গেট সোজা, আর তোমার গায়ে যে কাপড়টা আছে ভালো করে সামটে নেবে চাদরটাকে। কেন? এই মাথার ওপরে সাইডে সব সেগুন গাছের কাঁটা আছে, যদি এই চাদরে জড়িয়ে যায় তাহলে ছাড়ানো মুশকিল হয়ে যাবে। তুমি চাদরটাকে ভালো করে সামটে বাবা তুমি তোমার গন্তব্যস্থল সোজা পথ ধরে আস্তে আস্তে এগিয়ে যাবে। তিনি বোঝাচ্ছে যে সাবধান, তার মানে বোঝা গেল সাবধানে যেতে বলছে, আর পর্দা তুলতে মানা করছে। মুরিদরা এই কথা শুনে কিছু বুঝতে পারবে? এই আমরা যারা বসে এইটা শুনলেন, কিছু বোঝা যাচ্ছে কি এতে? হাতা মাথা বোঝা যায়?
ন হুজুর পীর কেবলা আওলাদে মুসাদ্দিদুজ্জামান বলেছিল, বাবারা আমি নাজমুস সাদাত, আমি তোমাদের বলে যাচ্ছি বাবা, রাস্তাটা হলো দীর্ঘ, ও আমার মুরিদ মোতাকেনেরা, ওই রাস্তাটা হলো কোরআনের রাস্তা, শরিয়তের রাস্তা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা। এই রাস্তা ধরে তোমাকে গন্তব্যস্থলে যেতে হবে। বাবারা আমি নাজমুস সাদাত তোমাদের বলে যাই, রাস্তার ডান দিক বাম দিক সুন্দর পর্দা ঝোলানো আছে, খবরদার তুলে দেখবে না, তাহলে তোমরা ওই চাকচিক্য সৌন্দর্য মায়ায় পড়ে যাবে, রাস্তার খেই হাইরে ফেলবে, তোমরা দেখবে না। হুজুর বলতে লাগলো, ওই পর্দা মানে হলো দুনিয়ার এই সৌন্দর্য চাকচিক্য, এটা ওটা হাবি যাবে। আজকে আমরা যেমন গুলিয়ে ফেলেছি রাস্তাটা, এই দুনিয়ার সৌন্দর্যের দিকে খবরদার তোমরা চেয়ে দেখতে যাবে না। তোমার গায়ে কলেমার চাদর, তোমার গায়ে নামাজের চাদর, তোমার গায়ে কলমার চাদর, তোমার গায়ে ইসলামের সুন্নতি চাদরটা যেটা রয়েছে, ওই চাদরটা ভালো করে সামটে রাখবে। ইবলিস সব সময় খুলে নেওয়ার চেষ্টা করবে, ইবলিস সব সময় তোমার থেকে শরীর থেকে ওটাকে খুলে দেবে। বাবারা সাবধানে যেও বাবা, চাদরটাকে ভালো করে সামটে কোনো দিকে না তাকিয়ে কাঁটা থেকে বেঁচে এইভাবে তোমরা এগিয়ে যাও। আমি নাজমুস সাদাত জানিয়ে দিলাম, তোমাদের গন্তব্যস্থল আল্লাহ দয়ার জান্নাতে হয়ে যাবে।
আর একটু জোরে বলো।
কত সুন্দর কথা, ঠিক না বেঠিক গো? যে আজকে খেয়ে হাইরে ফেলেছি এই দুনিয়ার মায়া জালে জড়িয়ে গিয়ে সব। আর এটাই রসুল ভয় খেয়েছিলেন, আমার নবী ভয় খেলেন যে আমার উম্মত চাঁদকে খোদা বলবে, এ ভয় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করি না। সূর্যকে পূজা করবে, ভয় করি না।
আমি মোহাম্মদ রাসূলুল্লাহ, আমার ভয় গায়ে আমার উম্মত উম্মতেরা দুনিয়াদারি যেন না হয়ে যায়।
কি দাড়ি? কথা বলে না, দুনিয়াদারি। আর এই দুনিয়ার জন্যই তো সর্বনাশটা হলো। এই কথা ঠিক না বেঠিক? মারামারি, কাটাকাটি,
খুনুখুনি, রাহাজানি, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মার্ডার, যা হয় সব তো দুনিয়ার জন্য, অর্থের জন্য, নারীর জন্য, সম্মানের জন্য, গদির জন্য। আজকে সমাজ আইয়ামে জাহিলিয়াতের থেকে সমাজ আজকে খারাপ হয়ে গিয়েছে। এই রাস্তায় আপনাকে যেতে হয়, রাস্তা স্লিপ, পাটা টিপে টিপে ফেলতে হয়। যারা পা টিপে টিপে ফেলে এই রাস্তা দিয়ে যাবে তারা নাজাত পাবে, যারা যেমন খুশি তেমন যাবে, স্লিপার রাস্তায় পড়ে গিয়ে তাদের ক্ষতি হয়ে যাবে।
তার মানে আজকে সমাজের এই পরিস্থিতি ভালো না খারাপ? হ্যাঁ, প্রত্যেক ঘরে ঘরে দেখেন, আপনার পাড়া দেখেন, এই রাস্তা স্লিপ হয়ে গেছে, আপনাকে এর ওপর দিয়ে যেতে হবে। কিভাবে যাবেন? তাহলে পাটা টিপে টিপে। পুকুরে সব মাছ থাকে, সব মাছের গায়ে কাদা লাগে, পাঁকাল মাছও থাকে, পাঁকাল মাছের গায়ে দেখেছেন? তাহলে আপনি পাঁকাল মাছ হন, আর পাঁকাল মাছ তারাই হবে আইনকে যারা ফলো করবে, সংবিধানকে ফলো করবে, অর্ডারকে ফলো করবে, লকে ফলো করবে। যারা এই জমিনে আমার রাসূলুল্লাহ দেওয়া শরীয়তের নো এন্ট্রি বোর্ডটাকে ফলো করে যারা চলবে তারাই তো নাজাত পেয়ে যাবে। জোরে বল।
আর রসুল যেটা ভয় খেয়েছে সেটাই আজকে হয়ে গিয়েছে। নবী এক তারিখে কাঁদছে মসজিদুন নববী শরীফে, সাহাবা একরামরা তাকিয়ে আছে, রসুলের চোখের পানি।
ভাই আমার, বাপ আমার, সোনার মানিকের আমার, আল্লাহর নবী চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। ও ভাইজানেরা,
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বিনীত সঙ্গে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করে কেন কাঁদেন? হুজুর আপনার চেহারাটা যেন অন্যরকম লাগে। সাহাবায়ে কেরামদের মনটা খারাপ। আবু বকর জিজ্ঞাসা করলেন, আমার নবী চোখের পানি ফেলে কেঁদে কেঁদে বলল, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে দেখাতে লেগেছে অচিরে ভবিষ্যতের একটা উম্মতের চিত্র দেখতে পাই। ইন্নি আরা মা লা তারাউনা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি গো, আমার উম্মত উম্মতিরা চাঁদকে খোদা বলবে না না, সূর্যকে পূজা করবে না না, পাথরকে গড় করবে সেজদা দেবে না। আমি দেখতে পাই এরা দুনিয়ার মায়া জালে জড়িয়ে গিয়ে এরা আখিরাতকে ভুলে গেল, নামাজ ভুলে গেল, রোজা ভুলে গেল, সত্য ভুলে গেল, ন্যায় ভুলে গেল। ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, এই দুনিয়ার মায়া জালে মুহাব্বত করার কারণে আজকে এরা আখিরাতকে ভুলে গেছে। আমার ভয় হয়, আমার চিন্তা হয়, আমার বড় আশা, আমার উম্মতকে নিয়ে আমি আল্লাহর দয়া জান্নাতে যাব, আমার উম্মতকে নিয়ে একসঙ্গে থাকবো। কিন্তু আমি দেখতে পাই গো, আমার উম্মতেরা দুনিয়ার মায়ায় জড়িয়ে গিয়ে এরা জাহান্নামের দিকে চলে যাচ্ছে। আমি রসুল আমার উম্মতকে বাঁচানোর জন্য মক্কার মানুষ গাল দিল সহ্য করেছে, মার দিল সহ্য করেছে, গালি দিল সহ্য করেছি, উঠে নাড়ি বুড়ি আমার ওপর চাপিয়ে দিল সহ্য করেছে। তাই ফের বালকেরা দুষ্টুরা পাথর মেরে মেরে রক্তাক্ত করে দিল, সহ্য করে নিয়েছে। ও আমার সাহাবারা, একমাত্র আমার উম্মত উম্মতিকে বাঁচানোর জন্য। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, সেই উম্মতে দাবিদার হয়ে আজকে লজ্জা লাগে না, আজকে কি মনে হয় না, শরম কি একটু লাগে না? ওই নবীর উম্মত হওয়ার জন্য অন্য নবীরা কেঁদেছে, আমাদের কাঁদতে হয়নি, আল্লাহ এমনি করে দিয়েছে। আর ওই নবীর উম্মত হয়ে তার সুন্নতের গলায় ছুরি চালায়। যে বাড়িতে কোরআন আছে ওই বাড়িতে বন্ধন আছে, যে বাড়িতে কোরআন আছে মহিলা সমিতি আছে, যে বাড়িতে কোরআন আছে ওই বাড়ির ছেলে মদখোর হয়েছে, মালখোর হয়েছে, গাঁজাখোর হয়েছে, লটারিখোর হয়েছে। আল্লাহর কোরআন তো আপনাকে জানিয়ে দিয়েছে, কুয়ান ফোসাকুম আহলেকুম নারা, বান্দা তুই নিজে বাঁচ, পরিবার বাঁচা। তুমি এমন বাপ হয়েছো, তোমার পরিবার বাঁচাতে পারলে না, তোমার বিবি বেনামাজে, তোমার বিবি সুদখোর, তোমার বিবি বন্ধন করে, তোমার বিবি সমিতি করে, তোমার বিবি আজকে সব ওই সমস্ত কাজে লিপ্ত হয়ে গিয়েছে। তুমি এমন বাড়ির গার্জেন বাপ হয়েছো, তোমার ছেলেটা গাঁজাখোর হলো, মদখোর হলো, জেনাখোর হলো, হারামখোর হলো, পাবজি খেলনেওয়ালা হয়ে গেল। এ নওজোয়ান তরুণ যুবকেরা, দায়িত্ব নামাজের মতো ফরজ। কুয়ান পোশাকুম আলাইকুম নারা, তুমি নিজে বাঁচো, পরিবারটাকে বাঁচাও। এমন হতভাগা বাপ মা আমরা হয়েছে, না নিজে বাঁচতে পেরেছি, না পরিবারটাকে জাহান্নাম থেকে বাঁচাতে পেরেছি।
কথা ঠিক না বেঠিক? কথা বলেন। বাপ বেনামাজি, মাও বেনামাজি, আর বাচ্চাটা কি খাজা মঈনুদ্দিন হবে? কথা বলে না। এই জন্যই তো অজু করে লটারির টিকিট কাটতে যাচ্ছে। আবার বলে হুজুর দোয়া করবেন, ইমাম সাহেবের কাছে দোয়া নিচ্ছে, লটারির টিকিট কাটবে, ইমামের কাছে দোয়া নিচ্ছে। শোনেন, এক বুড়ো থুত্তুড়ো, কবরে একটা ঠ্যাং, ড্যাঙায় একটা, সামনে পিছনে আজরাইল, যে কোনো মুহূর্তে কাপাঙ্ক ধরবে, নিয়ে যাবে। 75 বছর বয়স, এত বড় দাড়ি, জি সে জোহরের নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ 30 1 কোটি তুমি দাও। বুঝতে পারেন? 30, আল্লাহর কসম মিথ্যে বলিনি, ভিডিও ভাইরাল হয়ে দেখেন যে আমি 30 টাকায় কাটবো, খোদা তুমি ক কোটি? বলছে যদি 1 কোটি পাই তোমার ইসলামে আমি এমন ঢুকবো তুমি কুল কিনারা পাবে না। এ আজরাইলে ভয় করবে না আজরাইলেকে ভয় করবে? কি ডেঞ্জারাস! খানায় কাবা শরীফের সামনে বুঝলেন, এই যে আল্লাহর ঘর খানায় কাবা। আমি বারবার এখন সব জায়গায় বলছি, কত পয়সা কত দিকে যায়, 1 লাখ টাকা খরচা করে একবার ঘুরে আসে, কলিজা ঠান্ডা হয়ে যাবে। জোরে বলুন, বেগুনা মাসুম হয়ে যাবেন। জোরে বলুন। যখন একবার খানায় কাবার কালো গ্লাভটা যখন চোখে আসবে, দেখার সাথে সাথে আল্লাহ মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ সমস্ত গুনাহকে মাফ করে দেবে। জোরে বলুন না, যান একবার, যে একবার চান 1 লাখ টাকা, বেশি লাগবে না। আমি টোটাল খরচা 1 লাখ বলছি, 80,000-এ আপনাকে নিয়ে চলে যাবে। এখন সব ট্রাভেলস বেরিয়েছে, বুঝলেন না? আর 20,000 নিজের হাত খরচাটা রাখবেন, আর কিছু আমি বলবো না। হ্যাঁ, তা খানায় কাবার সামনে বসে বসে জানেন পাবজি খেলছে, পাবজি, ফ্রি ফায়ার। নাউজুবিল্লাহ বলবেন না, এর থেকে দুর্ভাগ্য আর কি। একটা বেশ কিছু একটা রিপোর্ট বেরিয়েছিল, একটা রিপোর্ট বেরিয়ে কি জানেন, যে সব থেকে মানে আদব আখলাকের দিক থেকে যে কোন দেশের মানুষ কাবাকে সম্মান করে, রওজায়ে মদিনাকে সম্মান ইজ্জত করে, আদব করে, আমাদের এই ভারতের নামটা এক নম্বর এসেছে। সুবহানাল্লাহ বলেন না? হ্যাঁ, আপনি যাবেন অন্য দেশের থেকে আমাদের ভারতবর্ষের মানুষ, আবার যারা আমরা সিলসিলা ভক্ত মানুষ, আমাদেরও আদব আলাদা, ঠিক না বেঠিক? আমার ভারতেও ঘোলা পানি ঢুকে গেছে, বলছে জামাতে নামাজ পড়লে 30 টাকা, বুঝতে পারছেন না? এরম মাল সব বেরিয়েছে ইউটিউব দেখে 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 না, সব সর্বনাশ হয়ে ছেলেগুলো।
তাহলে ওয়াজ আমার শেষের দিকে, আমি ওয়াজ শুরু করেছিলাম, জমিন যার, আমরা যার, আইন হলো তার, সংবিধান হলো তার, তার আইন মেনে এই জমিনে আপনাকে আমাকে চলতে হবে। যদি আপনি চলতে পারেন তাহলে নাজাত পেয়ে যাবেন, যদি আপনি না চলেন ফিনারে জাহান্নামায় যেতে হবে। একটা বাচ্চা যদি জঙ্গলে জন্ম নেয়, মা প্রসব করে বাচ্চাকে জঙ্গলে ছেড়ে দিল, প্রসব করে দিয়ে মা চলে এলো, ওই বাচ্চার দেখভালের কেহ নাই, ওই বাচ্চাটা জঙ্গলের বিভিন্ন পশু হিংস্র জানোয়ার তাদের সঙ্গে আস্তে আস্তে বড় হতে লাগলো। ও আমার ভাই জানেরা, ওই বাচ্চাটার বয়স যখন 20-30 হলো, ওই বাচ্চাটা জঙ্গলে খেয়ে জঙ্গলে বড় হয়ে জঙ্গলে মারা গেল। আপনি বুকে হাত দিয়ে বলুন, তার কি কবরের কোনো সওয়াল জবাব হবে?
হ্যাঁ না, এটা আমাদের তো আন্দাজে ঢেলা মারা অভ্যাস আছে, বলে দেন না, বাকিটা আমি দেখছি। জঙ্গলে বড় হলো, মারা গেল, এখন তার কি সওয়াল জবাব জান্নাত জাহান্নামের ব্যাপার কিছু আছে নাকি? সওয়াল জবাব তাকে বলবে মান রব্বুকা ওমা দীনুকা মান নবিউকা? বলবে না। কেন? তার কাছে দিনের কোনো খবর নেই, ইসলামের কোনো খবর নেই, নবীর কোনো খবর নেই, শরীয়তের কোনো খবর নেই,
বুঝলেন?
তার ছাড় আছে, কিন্তু যার কাছে খবর আছে তার ছাড় আছে না। এই যে আমাদের কাছে খবর আছে না নাই? দিন রাত জলসা হচ্ছে, দিন রাত জলসা হচ্ছে, জলসার প্যাকেটও করছে, আবার গাঁজা খেয়ে করছে জলসা। আল্লাহর কসম, আমি এই লাইভ হচ্ছে, জায়গার নামটা আমি বলছি না, কসম খেয়ে বলছি, মদ খেয়ে বিরিয়ানির প্যাকেট করছে। এর থেকে আর কি হতে পারে? মদ খেয়ে বিরিয়ানি প্যাকেট, বুঝলেন?
ও ভাইজানেরা, ও আমার নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমার নবী 63 বছরের নবী 23টা বছর ওয়াজ করলো। মক্কা জমিনে 13 বছর, মদিনা জমিনে 10 বছর। এই 23 বছর ওয়াজের টোটাল ওয়াজ ছিল দুটো কথার উপরে। আল্লাহ নবী বললেন, বাবারা, আমি রাসূলুল্লাহ বলে যাই, আমি তোমাদের জানিয়ে দিয়ে যাই, আল্লাহ কোরআনের আয়াত নাজিল হয়ে গিয়েছে। বাবারা, আল্লাহর কোরআন বলছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর কোরআনের আয়াত নাজিল হলো, আল্লাহ পাক জানিয়ে দিল, নবী তুমি জানিয়ে দাও, আল্লাহর পক্ষ থেকে আদেশ আকারে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলে যাচ্ছে এই আদেশগুলো তোমরা মেনে নাও। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমি আল্লাহর পক্ষ থেকে নিষেধ আকারে যা কিছু মানা করলাম, এই নিষেধ থেকে নিজেকে দূরে রাখো, বর্জন করে দাও। আদেশ আর নিষেধের উপরে একজন ইমানদার আল্লাহ নবীকে মাননেওয়ালা দুটো কথার উপরে জীবন পরিচালনা করবে যদি করতে পারে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, লা জিল্লা ইল্লা জাল্লাহু, যেদিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন আমি নবী বলছি আল্লাহর রহমতের ঠান্ডা ছায়া তার নসিব হয়ে যাবে। আর একটু জোরে বলেন।
খালি আদেশ কি আর নিষেধ কি? আদেশ ওই নামাজ, রোজা, হজ, যাকাত, আর নিষেধ ঝেড়ে খেও না, মেরে খেও না, চিটিংবাজি করো না। এ কথা ঠিক না বেঠিক? এ জানা আছে না নাই? জানা আছে। তাহলে যদি জানা থাকে কোরআনের ওই আয়াতটায় চলে যান, কোনটা? ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যারা জানলো, যারা শুনলো, শোনার পরে
যারা আমল করলো না, আমি আল্লাহ বলছি তারা জাহান্নামী। শুধু জাহান্নামী নয়, কাল আনআম, এরা চতুষ্পায়ের জানোয়ার।
উলাইকা
শুধু জানোয়ার বললেন না, বালকুম আদাল, চতুষ্পায়ের জানোয়ারের থেকে খারাপ। তাহলে কুকুর যদি চতুষ্পায়ের জানোয়ার হয়, ছাগল গরু শুয়োর যদি হয়, তাহলে তার থেকেও খোদা খারাপ বললেন কাদেরকে? তাদেরকে যারা জানার পরে আপনার আইন মানে না, ল মানে না, অর্ডার মানে না, আপনার সাইনবোর্ড নো এন্ট্রি মানে না। এরা দেখতে মানুষ, সেকেলে মানুষ, সুরাতে মানুষ, এরা হাকিকাতে মানুষ নয়। এরা হলো চতুষ্পায়ের জানোয়ার, তার থেকেও খারাপ, নিকৃষ্ট। আমি বলিনি, ওই খোদা আবার বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এরা শ্রেষ্ঠ। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবিম, এরাই সুন্দর। জোরে বলবেন না? দেখেন, আমরাই সুন্দর, আমরাই শ্রেষ্ঠ, আমরাই ভালো, আমরাই জান্নাতি। আবার ওই আল্লাহ আবার বললেন এরা খারাপ, এরা নিকৃষ্ট, এরা কুত্তার থেকে খারাপ, এরা জঘন্য, এরা জাহান্নামী। বুঝতে পারলেন না? তাহলে কারা টার্গেট করতে হবে? আপনি এবারে বাছেন, ওরা কারা? ওরা তারা। ওরা কারা? ওরা ওরা যারা আল্লাহর জমিনে থাকে। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদে ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহর রিজিক খায়, অথচ আল্লাহর আইন মানে না। আলাম নাজআলিল আরদা মিহাদা, জমিন তার জন্য বিছানা, এই বিছানায় সে ঘোরে, বিছানায় থাকে, অথচ সেই খোদার আইন মানে না, লঙ্ঘন করে, সেই আল্লাহর হুকুম মানে না। এরা হলো তারা। জি, অতএব তাহলে সব কথার মূল কথা এটাই দাঁড়ালো, কটা দিনের দুনিয়া, এই আছি তো এই নেই, চলে যাব। যাওয়ার আগে ওই অপশনটা ক্লিক করি, যে অপশনটা ক্লিক করলে আমাদের কেসগুলো সলভ হবে। ওটা হচ্ছে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সুবহানাল্লাহ বলেন। ঘরে দরজা দিয়ে দেন, কালকে বসে তওবা করলেন, অন্তত এতটুকু বলবেন খোদাকে, কি জানেন, যে আল্লাহ আমি নামাজ পড়ি আর নাই পড়ি, জীবনে যেন ওই অন্যায়গুলো না করি। এই বুঝতে পারছেন আপনি? হয় একটা বন্ধ করে, গোনাটাকে বন্ধ করেন, নেকি যদি কামাতে নাও পারেন, শুনছেন আপনারা, গোনাটাকে বন্ধ করেন, অন্যায়টাকে বন্ধ করেন, মিথ্যাটাকে বন্ধ করেন, হারামটাকে বন্ধ করেন, জুলুমটাকে বন্ধ করেন, নো এন্ট্রি বোর্ড অতিক্রম করা বন্ধ করে দেন।
নামাজ আপনার পড়তে হবে না, আপনি ওইগুলো বন্ধ করুন। ওগুলো যখন বন্ধ হয়ে যাবে, আল্লাহ পাক হলেন মুকাল্লিবাল কুলুব। জোরে বলুন, জোরে বলেন। আল্লাহ আপনার অন্তরকে ঘুরিয়ে দেবে, আল্লাহ আপনার অন্তরকে নরম করে দেবে। বান্দা আয়, চলে আয়, আয় ফিরে আয়, আমার কোলে আয়। আপনার মনটা চাইবে আমি অজুটা করে নামাজে যাই। আপনি যখন নামাজে গিয়ে আল্লাহু আকবার বলে দাঁড়াবেন, আমার আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। জোরে বলেন। আল্লাহ সেই সমাজ বোঝদান করেন, বলুন আমিন। জোরে একবার
দরুদ শরীফ আল্লাহুম্মা। ওই সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে। জোরে বলুন।
মদিনা কত দূর? বহু দূর। এই বড় মোবাইল নেই? আছে তো, তো কিস্তি দিয়ে নিয়েছে। বলে এমআই চলছে, এমআই। খেতে পায় না, শুলে পানি পড়ে, ওর এমআই চলছে। 30,000 টাকার মোবাইল, বুঝতে পারছেন না? আপনাদের এই আশপাশে গ্রামের নাম বলবো না, আমি এসছিলাম ওই কোনো রকমের তেরপল দিয়ে, আমি কি গো বলছি, আয়লায় স্বপ্নে চলে গেছে। আর দরখাস্ত সরকার থেকে বললো কই আমার নাম আসে না, মানে সরকার থেকে একটা ঘর বাড়ির টাকা পায় তো, বলে আমার আসে না। হয়তো আসছে, আবার রাস্তায় কত ছাগল আছে সে পাতা পাতা খেয়ে ফেলে, এরকমও তো থাকে। আমপানে ঘর ভেঙেছে আপনার গরিব মানুষের, আর টাকা ঢুকেছে। আমি বলি না, আপনারা বলছেন। পার করে দিও একটু ওইদিকে, দিনকাল ভালো নয়, কি বুঝলেন তো? আমি সেই ফুটপাতে এসে আমি পানি হয়ে উঠবো, এই চপ মুড়ি, আমি কি ব্যাপার চপ মুড়ি, আচ্ছা ঠিক আছে যা দিয়ে আলহামদুলিল্লাহ খেয়ে। তাই বললাম বাবু এ ঘর না বসার জায়গা, এই আপনাদের থেকে 2-5 কিলোমিটার ভেতরে। তো বলছে না এটা তো আমার ঘর, আয়লায় এই সর্বনাশ করেছে, কি করব, বুঝলেন? এই কথা হচ্ছে, হতে হতে দেখি ফোনটা বেজে উঠলো, বার করলো, সে এইরকম বড় ফোন। কি গো? বলছে ভিভো, বুঝলে? ভিভো।
দাম কত? তা তখন আমার কত বলেছিল, 23,999 টাকা। আমি তা পাগল কি করো, বলে পায়ে ভ্যান চালায়। তখন এইসব এই শয়তান ভ্যান এত বার হয়নি। শয়তান ভ্যান বোঝেন তো? জীবনে ওর লাইট জ্বলতে দেখেছেন? ওর লাইট জ্বলে কেটে যায় শুনেছি, ও সে টর্চ লাইট দিয়ে দেন করে, আর জাল লাগে হয় ইন্নালিল্লাহ নাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কথা ঠিক না বেঠে? ও তো পায়ে ভ্যান, তাই খ্যাপা তো তুমি এটা অ্যালবেস্টার দিতে পারতে, এত দামি ফোন না কিনে হ্যাঁ কচি কাঁচা নিয়ে থাকতে পারতে, ভালো হতো। আমি কি ভুল বলেছি? তখন আমায় বলল, হুজুর এ তো কিস্তি, তার মানে EMI চলছে। আমি মনে মনে হচ্ছি তো তো আয়লা খোদা ফের দাও এর ওপরে।
খয়ের মাঝি বলে একজন মারা গেছে আমাদের দাদা ভাই, ওনার কাছ থেকে 200 টাকা দিয়েছে, এটা দোয়া করে এই টাকাটা তোমার দিয়েছে ওনার স্বামী মারা গেছে, তাই দোয়া করে।
জলসার জন্য 200 টাকা। ও কি নাম?
খয়ের মাঝি।
খয়ের মাঝি ভাই, এই এলাকায় বাড়ি, তিনি ইন্তেকাল করেছে, দোয়া চেয়েছে। আমিও পবিত্র মক্কা মদিনা শরীফ এসেছি, আমিও দোয়া করি আল্লাহ পাক তানার কবরটাকে নুরুন আলা নূর করে দেয়।